আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Hridoy Learning School. তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ মেধা তালিকা এবং পঞ্চম মাইগ্রেশন তালিকা নিয়ে। তোমরা অনেকেই দুশ্চিন্তায় ছিলে যে তোমাদের ষষ্ঠ মেধা তালিকা কবে দেবে এবং তোমরা কবে থেকে ভর্তি হবে, এই নিয়ে তোমরা দুশ্চিন্তায় ছিলে। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক। The daily ক্যাম্পাসে একটি বিজ্ঞপ্তিতে প্রকাশিত হয়েছে যে জবির ষষ্ঠ মেধা এবং পঞ্চম মাইগ্রেশন তালিকা প্রকাশ, ভর্তি আজ থেকেই। অর্থাৎ তারা বিস্তারিত দিয়েছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক ও বিবিএ প্রথম বর্ষে এ, বি, সি এবং ডি ও ই ইউনিটের ষষ্ঠ মেধা তালিকা এবং পঞ্চম মাইগ্রেশনের তালিকা প্রকাশ করা হয়েছে। পাশাপাশি তিন বিশেষায়িত বিষয়ের মেধা তালিকা প্রকাশ করেছে কর্তৃপক্ষ। রবিবার 15 জুন প্রকাশিত তালিকা অনুযায়ী আজ সোমবার অর্থাৎ 16 জুন থেকে 3 দিন পর্যন্ত ভর্তি কার্যক্রম চলবে। অর্থাৎ 15 তারিখ অর্থাৎ গতকাল তোমাদের ভর্তি কার্যক্রমের জন্য তোমাদের মেধা তালিকা প্রকাশ করেছে কর্তৃপক্ষ এবং আজ থেকে 3 দিন তোমাদের ভর্তি কার্যক্রম চলমান থাকবে। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর মোহাম্মদ গিয়াসউদ্দিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক অর্থাৎ সম্মান ও বিবিএ প্রথম বর্ষে এ, বি, সি, ডি ও ই ইউনিটের ষষ্ঠ পর্যায়ে বিষয়প্রাপ্ত শিক্ষার্থীরা 16 জুন দুপুর 12টা হতে 19 জুন বিকেল 3টা 59 মিনিট পর্যন্ত ভর্তি হতে পারবেন। অর্থাৎ তোমাদের ভর্তির লাস্ট ডেট হচ্ছে 19 তারিখ বিকেল 3টা 59 মিনিট পর্যন্ত। এ সময় বিশ্ববিদ্যালয়ের ভর্তি ওয়েবসাইট অর্থাৎ হাইপারলিংক ট্রান্সফার প্রোটোকল, তোমাদের প্রোটোকল যে প্রোটোকলে তোমাদের ভর্তি ওয়েবসাইটটি রয়েছে jnuadmission.com এ গিয়ে তোমরা তোমাদের প্যানেলে লগ ইন করে ভর্তি ফি জমা দিতে হবে। ভর্তি ফি জমাদানকারী শিক্ষার্থীরা 16 থেকে 19 জুন সকাল 9টা হতে বিকাল 4টা পর্যন্ত বিশ্ববিদ্যালয় খোলা থাকার দিনগুলোয় সরাসরি সংশ্লিষ্ট ডিন অফিসে প্রয়োজনীয় কাগজপত্রাদি নিয়ে কাগজপত্র এবং জমাদান স্লিপ সংগ্রহ করে ভর্তি নিশ্চিত করতে হবে। ভর্তির জন্য 10,430 থেকে 12,430 টাকা গুনতে হবে শিক্ষার্থীদের। এবং এখানে উল্লেখ্য যে একই দিনে ফিল্ম এবং টেলিভিশন, সঙ্গীত ও নাট্যকলা বিভাগের তৃতীয় মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ তোমরা যারা ফিল্ম অ্যান্ড টেলিভিশন এবং সঙ্গীত ও নাট্যকলা বিভাগে রয়েছে তোমাদের তৃতীয় মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। ভর্তির জন্য সংশ্লিষ্ট ডিন অফিসে তোমাদেরকে এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল নম্বরপত্র নিয়ে যেতে হবে। ভর্তি পরীক্ষার পর্যবেক্ষক অর্থাৎ ইনভিজিলেটর কর্তৃক স্বাক্ষরিত প্রবেশপত্র নিয়ে যেতে হবে। এবং তৃতীয় যে কাগজটি লাগবে সেটি হচ্ছে অনলাইন হতে প্রিন্টকৃত ভর্তির ফর্মটি তোমাদের অবশ্যই অবশ্যই লাগবে। এছাড়াও চতুর্থ তোমাদের 2 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন কপি লাগবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম যে তোমাদের ষষ্ঠ মেধা তালিকা প্রকাশিত হয়েছে এবং আজ থেকে 19 তারিখ পর্যন্ত তোমাদের ভর্তি কার্যক্রম চলমান থাকবে। এই দিনগুলোতে তোমরা সশরীরে গিয়ে তোমরা তোমাদের নির্দিষ্ট যে কার্যাবলী রয়েছে সেগুলো সম্পাদনের মাধ্যমে তোমাদের ভর্তি সম্পন্ন করতে হবে। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।